বিসমিল্লাহির রহিম। চলছি নিজ কর্মস্থলে, বাসা থেকে নিজ কর্মস্থলে যাওয়ার জন্য কতটুকু সময় লাগে দেখাবো। বাইরে প্রচুর বাতাস, ধুলাবালি উঠতেছে। আর সেই সাথে আমি ছোটোখাটো আমার একটা ব্লগ। রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ বলতে যে দেখতেছেন ওয়াসার প্রতিনিয়ত যে কোনো জায়গাতে কাটাকাটি কাটাকাটি ওয়াসা। ক্যামেরা আছে কিন্তু ব্লগ করার সময় নেই। ব্লগ করার সময় অনেক বের করে নিতে কষ্ট হয়ে যায়। আমার বাসা হচ্ছে রঙ্গিপাড়া, রমনা আবাসিক। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে কাঁচা বাজার। আমি এর আগে ছোট একটা মিনি ব্লগ করছিলাম, যেটা হচ্ছে আমার বাসা থেকে কর্মস্থল যাওয়ার জন্য।
অন্যথায় 1913 সনের পিডিআর অ্যাক্টের বিধান মতে সার্টিফিকেট মামলা দায়ের
মামা চলে আসছে একদম সামনাসামনি মুখোমুখি, হেলিকপ্টার নিয়ে, হেলিকপ্টার নিয়ে চলে আসছে মুখোমুখি। আসলে এই যে রোডগুলা খুবই চিপা চাপা রোড, এলাকার রোড তো খুবই কেয়ারফুলি যায়। আর সবচেয়ে খতরনাক, খতরনাক হচ্ছে অটো। অটো যে কোন দিক থেকে কোন দিকে চলে আসে আজকা। অটো হচ্ছে সবচেয়ে ভয়, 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 ভয়। বাংলাদেশে যে পরিমাণ অটো হয়ে গেছে, অটো, এগুলাকে আসলে সামাল দেওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। সেকেন্ডে সেকেন্ডে অটো পাবেন, শহরের সেকেন্ডে সেকেন্ডে অটো পাবেন। আর অটো যারা চালায় বেশিরভাগই সবগুলো উচ্ছৃঙ্খল, কোনো ভদ্র পোলাপাইন বা ভদ্র কেউ অটো চালায় না। ও মামা, কত বড় জায়গা, তারপরে আমার সাইড দেয় না। শান্তিবাগ, শান্তিবাগ।
আসলে সারাদিন কাজে ব্যবসা নিয়ে যেভাবে ব্যস্ত থাকি, ব্লগ করা হয় না। অনেকেই বলে ভাই ক্যামেরা আছে, বাইক আছে, কেন ভিডিও করতেছেন না? আসলে ভিডিও কেন করতেছি না বা ভিডিও করাই দেখেন অটো চলে যাচ্ছে, মানে মোড় ঘুরাইলে এমনি অটো, মোড় ঘুরাইলে অটো, ওভারটেক করবো অটো। ভাই আসসালামু আলাইকুম। কিসে ভাইয়া, কিসে ভাইয়া? ইয়ান লোহাগাড়া থেকে আনছি 2,85,000 অন টেস্ট। হ্যাঁ, এটা অন টেস্ট, সৌদি আরব হাতে প্রবাসী। জি ঠিক আছে ভাইয়া। মার্কেটে বড় ভাই, বড় ভাই সিনিয়র বিজনেসম্যান, রাজনৈতিক পরিচয় আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ওনার রাজনৈতিক স্থান হচ্ছে ফেনী। যাই হোক, আমরা সবকিছু মিলে এখন শান্তিবাগের রাস্তার সরাসরি যাবো। এলাকার রাস্তাগুলো খুবই ভয়াবহ, খারাপ অবস্থা। আপনি গাড়ি টান দিবেন সামনে অটো, টান দিবেন সামনে অটো। যাই হোক, চলে যাচ্ছে। আমার হাতে ডানা হচ্ছে পুলিশ লাইন,
আগামী 25 এপ্রিল রোজ জুমাবার আল্লামা আনোয়ার হুসাইন সাহেব জাবেরি আমির।
পুলিশ লাইন ছোট বোন পুলিশ লাইন, আর বামে হচ্ছে আগ্রাবাদ এক্সপ্রেস রোড। আবার চলে যাচ্ছে একটি বাস। আজকে রোডে প্রচন্ড বাতাস, বাতাসের পরিমাণ খুবই বেশি। রোডটা এত সুন্দর ছিল এই আগ্রাবাদ এক্সপ্রেসওয়ে রোডটা, দুর্ভাগ্য আসলে কুয়াশার কাটাকাটি, প্রচুর কাটাকাটি, কুয়াশার রোডটা একদম খুবই বিশ্রী হয়ে গেছে। আপনার এখান থেকে সিটি গেট থেকে একদম বড় পোল পর্যন্ত বা ওই যে কাস্টমস পর্যন্ত যে রোডটা, এই রোডটা এত সুন্দর ছিল, যাই এখন দেখতে পারেন যে রোডের অবস্থা এত খারাপ, সব কেটে ফেলছে। এই যে দেখেন সব কেটে কেটে সব, এই যে আমার পাশে কাটতেছে, এই অবস্থা। আর এই যে এখানে সবজি মার্কেট বসে যায় রাস্তার উপরে। জানি না এগুলো কবে যে ঠিক হবে, কে বা কারা করবে, সবাই একই রকম। মানে দেশের গদিতে বসলে, চেয়ারে বসলে সবাই একই রকম।
একটা ক্লিন সিটি করতে গেলে, পরিবেশ সুন্দর সৃষ্টি করতে গেলে প্রথমত হচ্ছে আপনার নগরে যেগুলো ফুটপাত, এগুলোকে আপনি দখলমুক্ত করতে হবে। এই হচ্ছে অবস্থা। যে যেমনি পারে সেভাবে সে দখল করে, এই দেশ যে যাবে যেভাবে পারে সেভাবে খায়। আমি এর আগেও বলছিলাম, এই আজকে এখন বাজে দুপুর 11:45, এখন ময়লা নিচ্ছে। যখন মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে যায় সকালে সূর্য ওঠার সাথে সাথে, তখন ওনাদের সাথে সাথে সাধারণ পাবলিকের সাথে সাথে ওনারাও ঘুম থেকে ওঠেন এবং ময়লা নিয়ে টানাটানি করেন। আমি মিডল ইস্টে ছিলাম, থাকা অবস্থাতে দেখছি যে ময়লা, যারা ময়লা সিটি কর্পোরেশনের ময়লাগুলা, এগুলো হচ্ছে রাতে 3টা বাজে এরা ক্লিন করে ফেলে। সকাল ভোর হতে হতে দেখা যায় যে পুরা সিটি একদম ক্লিন, যেখানে ময়লার ডাস্টবিন থাকে ওখানে সব কিছু ক্লিন হয়ে যায়। তো আমরা জানি না আমাদের দেশে কি লোকজন কম আছে নাকি তার জন্য ওনারা করতে পারতেছে না রাতে। দিনের বেলা স্কুলে স্টুডেন্ট যাচ্ছে, ছাত্রছাত্রী যাচ্ছে, সেখানে ডাস্টবিন পরিষ্কার করা হচ্ছে। আগে ভাই আজকে তো জামও আছে, প্রচুর জাম। কমা টান দেন, আজকে প্রচুর জাম। যাক, আমাদের যারা সরকার পদে যারা আছেন সামনের দিকে নেতৃত্ব দিবেন। আমরা চাই আসলে ক্লিন সিটি, সুন্দর সিটি। এই সুন্দর সিটি করতে আসলে অনেক কিছু প্রয়োজন। আমি চলে আসছি আমার হাতের ডাইনে হচ্ছে যে মার্কেটটা দেখতেছেন, এটা হচ্ছে সিঙ্গাপুর ফ্যাশন মার্কেট, এবং এর পরবর্তী যে মার্কেটটা ওটা হচ্ছে লাকি প্লাজা। আর সামনে ফ্লাইওভার, ফ্লাইওভারের পাশে যে মার্কেটটা দেখতেছেন ওটা হচ্ছে আখতারুজ্জামান।
প্রখ্যাত আলেমে দ্বীন বরিশাল জাগুয়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মুফতি হেদায়েতুল্লাহ খান হযরত।
যাক, অনেকক্ষণ পরে জ্যাম ছুটলো।
এতে আরো বহু শীর্ষস্থানীয় উলামা মাশায়েখগণ তাশরীফ আনবেন।
এই জ্যামটা এমনভাবে ছিল আমাদের একদম মার্কেটের সামনে, সামনে বামে গেলে এয়ারপোর্ট,
জিকিরের সাথে দরুদ পাঠ করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।
আর এখন আমি মার্কেটের এই সামান্যটুকু পথ,
বিশেষ দ্রষ্টব্য, ফিলিস্তিন ও ভারতে গণহত্যায় শহীদ ও নির্যাতিত মা বোনদের জন্য দোয়া অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
সামান্য একটু পথ চলে আসলাম মার্কেটের কাছে।
চট্টগ্রাম।
আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ব্লগ নিয়ে আবার যখন আসবো তখন দেখা হবে। আল্লাহ, টাটা।